আমার হাতে না লাগে,
দাও, খোলা যাবে হাত দাও।
খুলছে না কিছুতেই। এখানে ছোট ছোট দুটো পুচকু পুচকি এখনো রয়েছে। এখন একটা সমস্যা হয়েছে কি জানো, এই যে আংটিটা দেখতে পাচ্ছ, তো এই আংটি কিছুতেই খোলা যাচ্ছে না। হ্যালো এভরিওয়ান, আরও একটি নতুন ব্লগে তোমাদের welcome. তো এখন বাজে হচ্ছে দুপুর বারোটা। বারোটার সময় আমি খাচ্ছি ফল, সবই দেরি হয়ে যায় এখন। এখন একটা সমস্যা হয়েছে কি জানো, এই যে আংটিটা দেখতে পাচ্ছ, তো আংটিটা তো এতদিন সব ঠিকঠাকই ছিল, মানে হঠাৎ করে আমি রিসেন্ট পনেরো দিন আগে হয়তো বুঝতে পারছিলাম যে একটু হেলদি হয়েছে হাতটা, তো এই আংটি কিছুতেই খোলা যাচ্ছে না। মানে অনেক চেষ্টা করলাম, কোনোভাবেই খোলা যাচ্ছে না। আমার এই হাতেও একটা আছে, এবার এটাকে হচ্ছে কাটতে হবে। তো এরকম জানি না কার কার সাথে ফেস হয়েছে, তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে কার কার এরকম হয়েছে যে শেষ মুহূর্তে এখন আংটি খুলতে হবে। আর আমি এখানে খেয়ে নিচ্ছি কিছু ফল, মা ফল কেটে দিয়েছে, এই যে লেবু, বেদানা, তো এই ফলগুলো খেয়ে নিচ্ছি আর সবটা শেয়ার করছি এক এক করে। আর তোমরা জানোই যে আমার সাজ ছিল, তো এখানে ছোট ছোট দুটো পুচকু পুচকি এখনো রয়েছে। আর এখানে অনেক গিফট রয়েছে, তো তার মধ্যে আমি তোমাদের দাঁড়াও কিছু কিছু শেয়ার করছি যে আমি কি কি পেয়েছি। আর এই যে এটা আমার পাওয়া গিফটের মধ্যে একটা, খুব সুন্দর দেখতে, তো এটাকে সাজিয়ে রেখেছে পাপা এখানে। এর মধ্যে রয়েছে একটা চুড়িদারের পিস, এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির থেকে দিয়েছে, মানে আমাকে বলেছিল কি নেবে, আমি বললাম একটা চুড়িদারের পিসই দিও। তো এই যে দেখতে বেশ সুন্দর, এটা আমি পছন্দ করেছি, ভিডিও কল করেছিল। এখানে আরেকটা পিস রয়েছে, এটাও রানী কালার, এটা দিয়েছে আমার এক বোন তানিয়া। তো এই দুটো প্লাস্টিকে রয়েছে একই রকমের দুটো শাড়ি, মানে একটু প্রিন্টটা আলাদা, সেটা আমি শেয়ার করছি। এই যে দেখো একই রকম দেখতে, বেশ ভালো। এইখানে দিয়েছে একটা কাকিমা বালুচুরি টাইপের, এটা হচ্ছে আমার সেই তুলি বোন, তো ওরা দিয়েছে এটা। এখানে দিয়েছে আমার আরেক বোন, ও দিয়েছে একটা থ্রি পিস। এই যে এগুলো আমি আর খুলে শেয়ার করলাম না। তো এখানে রয়েছে আরেকটা জামদানি প্রিন্টের জামদানি হ্যান্ডলুম টাইপের একটা শাড়ি লালের মধ্যে, এটাও খুব সুন্দর দেখতে। তো এরকম আরও আছে, আমি পরে যে কোনো একটা ভিডিওতে আমি সবগুলো শেয়ার করে দেবো। জাস্ট সামান্য কিছু আমি তোমাদের সাথে শেয়ার করলাম, সামান্য কিছু দেখালাম। আর এই যে কুচু দুটো আজকে এদিকে রান্না করেছে, ভাত রয়েছে, এখানে রয়েছে মুসুর ডাল, এখানে হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, এখানে রয়েছে পায়েস, এখানে ভাজা।
এখানে রয়েছে একটা হেলেঞ্চা শাকের তরকারি কই মাছ দিয়ে, আর এখানে রয়েছে কই মাছের ঝাল। তো মা আজকে এত কিছু রান্না করেছে। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে একটা দশ। তো এগুলো একটু পর খাবো, খেয়ে নেবো। আর আজকে বাইরের ওয়েদারটা না ভীষণ সুন্দর, মানে খুব একটা রোদ নেই, একটু মেঘলা মেঘলা হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে বাইরের ওয়েদারটা। দাঁড়া, বেশ সুন্দর দেখো মেঘ, আজকে মানে দারুণ হাওয়া দিচ্ছে, দারুণ। তো আজকে মেন প্রবলেমটা হচ্ছে আমার এই এই যে আংটি, এই হাতে একটা আংটি, ওই হাতে একটা আংটি, রূপোর আংটি, তো এই দুটো আংটি কেটে ফেলতে হবে। না কে মানে না কাটলে আমি আর বেরই করতে পারছি না, এতটাই টাইট হয়ে গেছে। এরকম আগে কোনো দিন ছিল না, রিসেন্ট হয়েছে। তো সবাই বলছে পরে হয়তো ঠিক হয়ে যাবে, জানি না পরে ঠিক হবে কি না। আর আমি একটু মোটুও হয়ে গেছি আগের থেকে, কেমন কেমন লাগছে। অনেকদিন আগে তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম যে আমাদের গাছে কলা হয়েছে, কিন্তু এই কলা যে কবে পাকবে কি জানি। দেখো কি সুন্দর উচ্ছে হয়েছে গাছে, কত বড় বড় হয়েছে, অনেক বড় বড় উচ্ছে হয়েছে। মা এখানে পুঁইশাক গাছও বুনে দিয়েছে। আর ওই যে আমার রানী ঘুমাচ্ছে। নানি খুব গরম, আসো জল খাবা, আসো আসো। এই যে গরমে ও হাঁপাচ্ছে। তো এই ছিল আজকের ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর যারা নতুন এসছো আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে চলে যায়। তো ততক্ষণের জন্য আশা করি তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।